এই চল চল চল, ট্রেন ঢুকবে বলে দিল ক্যানভাস করে। 15 মিনিট পর ও দেখ ট্রেন ঢুকছে। স্টেশনে রেলগাড়িটা
মাইকা চলে ঘড়ির কাঁটা, স্টেশনে রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
স্টেশনে রেলগাড়িটা
মাইকা চলে ঘড়ির কাঁটা,
মাইকা চলে ঘড়ির কাঁটা। স্টেশনে রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির প্ল্যাটফর্মে পয়সা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। গাড়ি ছাড়ে থামে না রে, গাড়ি জংশন ধরে না রে। গাড়ি ছাড়ে থামে না রে, গাড়ি জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাবে যদি কেন ছেড়ে যা, যদি কেন ছেড়ে যা, যদি কেন ছেড়ে যা, যদি কেন ছেড়ে যা। স্টেশনে রেলগাড়িটা
চলে ঘড়ির কাঁটা,
মাইকা চলে ঘড়ির কাঁটা। স্টেশনে রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে পয়সা পাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। গাড়ি টিটি বড় করা, টিকিট ছাড়া বলে ধরা। গাড়ি টিটি বড় করা, টিকিট ছাড়া বলে ধরা। হাইকোর্টে বিচার যাবে যদি মগি তোদের মোবিল কত চেষ্টা, মোবিল কেটে স্টেশনে রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা। স্টেশনে রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির প্ল্যাটফর্মে পয়সা খাবি। কখন বাজে 12, কখন বাজে 12, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। এই ট্রেন এসেছে, উঠে পড়, উঠে পড়। ও ধক ধক করনে वाला।
তোকে বললাম তুই ছুটে ছুটে উঠিস না, আমি উঠতে পারবো না। এই তোকে বললাম ট্রেনে উঠবি আস্তে আস্তে, সে রানিং করে উঠবি।
বাবা বাবা, আমি জীবনে কোনোদিন ট্রেনে যাবে নাই, আজকে আমি ট্রেন থেকে নামবো না। ট্রেন যতদূর যাবে আমি ততদূর যাবো।
এ ট্রেন হেলছে, ট্রেন হেলছে, এ যা, এই যা,
হ্যাঁ ট্রেন হেলছে। এই ড্রাইভার, এ ড্রাইভার গাড়ি আসতে চালাও।
এ যা, এদিকে সব
আচ্ছা
এ মহাদেব মহাদেব মহাদেব।
সর্বনাশ হয়ে গেছে।
বাদাম বেচছে কারা? বাদাম
এ দাস,
মাংফলি মহাদেব হবে।
ওই দেখ বাদাম মামলেট, বাদাম বাদাম নানির কাঁচা বাদাম।
এ চপ, বলছি সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
লেডিস কামরায়।
পুরি সবজি খাবে রে, পুরি সবজি হবে।
কি হয়েছে? কি হয়েছে?
এই চাইলে বলে এসে বলে শ্রী বাদাম ঝাল লাগলে বলে এসে বলে শ্রী বাদাম সলে বাদাম বাদাম বাদাম।
ও বাবু, এই শালা আমাদের খিদে পায় নাই ভাইজা, শালা দুনিয়ার ব্যবসা খুঁজে পায় নাই আমাদের যত এখানে। বাবু, ও বাবু গো, বলছি কি হয়েছে?
বল বল,
বিপদ
এ লেবুনি চা দিব নাকি, চা দিবে?
বিপদ ঘটলো, কি বিপদ?
এই মশলা মড়ি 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 মশলা মড়ি মড়ি মড়ি।
এ দাদা চা দেবো নাকি, চা দেবো নাকি?
বাবু আপনি যে বললেন, বাবু আপনি যে বললেন যে সব ঠিক আছে, কিছুই তো ঠিক নাই।
সেই তো বটে।
একটা কথা বলবো?
হ্যাঁ
ওই তুমি বলছিলে না যে এই হারামজাদা তুই লেডিস, মহিলা বলছো একবার, লেডিস একবার বলছো, কি বলছো?
হ্যাঁ, এই লেডিস কামরা উঠে পড়েছি।
এ দাদা লিচু দিব, দাদা লিচু দেবো, দাদা লিচু 530 টাকা হবে, তাহলে লিচু দেবো নাকি?
শালা চুপ করবে, শালা তোর ব্যবসা হবে না আমার ব্যবসা হবে না। শালা ভুল করে কোথাও উঠে পড়ি, কোথাও উঠে পড়েছি, কিছু জ্বালাই পড়েছি।
আচ্ছা লিচু লিচু বল।
তোকে শালার
এই শোন, আমরা লেডিস কামরা উঠে পড়েছি, এইখানে মেয়েদের ব্যাপার, টিটি যদি ধরতে পারে ফাইন করে দেবে।
ও আমরা চাপতে পারবো না।
তুই এক কাজ কর, এরপরের কামরায় যখন দাঁড়াবে, হ্যাঁ চাপতে পারবো না, নামতে পারবো না, পরের স্টেশনে দাঁড়াবে, নেমে পড়বো, ঠিক আছে?
ও আমরা বেটা ছেলে বলে দিয়ে আমি এখন নামতে পারবো না, না না। হ্যাঁ হ্যাঁ, আপনি নেমে যাবেন?
চুপচাপ ভদ্রভাবে বস, কোনো মেয়ে ছেলের কথা বলবি না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি নামবো না, আমি ওই বাংকারে থাকছি, তুই চুপচাপ থাক এখানে।
আপনি নেমে যাবেন? আর আমি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ ঠিক আছে। আমি
লেবন টিচ দেবো নাকি?
এই কি খাবি বলছিস তোরা?
এই লেমন টিচা আছে, ঝালমুড়ি ঝালমুড়ি।
ঝালমুড়ি খাবে, পয়সা।
ও আমি ঝালমুড়ি।
এই
এই মুড়ি মুড়ি মশলা মুড়ি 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 মশলা মুড়ি মুড়ি।
দিদি লিচু দি, দিদি লিচু দি, দিদি লিচু দি,
বলছি লেডিস আবার প্যাটা, লেডিস আবার প্যাটা ছেলে লিচু
এই শালা লিচু দি, শালা লিচু দি।
দিদি লিচু দি, 530 হবে, দিদি লিচু দি।
হ্যাঁ 530 টাকা দিতে লিচু দি। মুর্শিদাবাদের লোক থেকে শালা আমার খাই।
এই কে ফালতু কথা বলছিস কেন? যে বেটা ছেলে উঠেছে।
ওই দেখো না, ওই দেখো, দেখো
এ বাবা তাই তো
দেখো, এটা প্যাটা ছেলে না, গামছা আছে পোঙায়।
এটা বেটা ছেলে বে। দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি। এই এই ভাই, আরে ভাই, হাই ভগা, এটা লেডিস কামরা ভাই, লেপিয়ে যা রে, ধরা পড়িয়ে যাবি।
এসো কি এর নাম ভগা?
আরে আমি ভগবানকে ডাকছি রে ছুরি। এ ভাই, এই
আর তোমার নাম পোকা।
এই এটা লেডিস কামরা, তুমি এখানে কি করছো? ওটো ওটো উঠবে, এটা লেডিস কামরা।
মনে হয় কিছু বিক্রি করতে।
দেখি দেখি, দাঁড়া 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 তো, দাঁড়া দাঁড়া। এখন আবার টেনে টেনে হিজড়ে ওঠে, হাত তালি মেরে সব বেটা ছেলের কাছে পয়সা নেই, হিজড়ে নাকি দেখি চেক করি।
এই উপরে ফিরতে আছে, খুলবো
আদার বাবা তোমায় দেখছি।
না? কি দেখো না খুললে কি করে দেখবা?
আরে ভাই তুমি তো বেটা ছেলে, এটা লেডিস কামরা, এখানে লেডিস, এখানে জেন্টস, ওটা বেআইন।
কি দেখছো? হ্যাঁ তো আমি বেটা ছেলে তো। না আমি জানি তো। আমি জিজ্ঞেস করেছি, একজন বললো এটা লেডি লাই মহিলা, এটা চাপা যাবে।
হা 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 হা।
পক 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 পক।
কি বোকা রে ভাই। আরে যাকে বলে মহিলা তাকে বলে লেডিস।
হ্যাঁ
যদি এই মুহূর্তে তুমি এখান থেকে না নেমে যাও, তাহলে এই মুহূর্তে আমরা পুলিশ বা টিটিকে খবর দেব।
হ্যাঁ, এই দেখো মানুষের মাথা খারাপ করা, এত জরুরি গাড়ি চলছে, আমি নামতে পারবো নাকি? আমি মরে যাবো না? সামনে টপে যে দাঁড়াবে গাড়ি,
তোমাকে এখান থেকে আমি নেমে যেতে বলেছি।
আমি নেমে যাবো। সামনে দাঁড়াবে গাড়ি, আমি নেমে চলে যাবো।
দেখো এখন আমি গাড়ি চলতে গাড়ি নামতে পারবো? আমি মরে যাবো পড়ে।
এ তো আচ্ছা ছেঁড়া লোক রে ভাই।
সেলাই করা একবারে।
এই আমি সেলাই করা, তুমি শালা আক্কাটা, আমি টক্কাটা, তুমি শালা নিরেট, আমি ফাঁপা, তোমার মাথায় ছিট আছে।
আমি আর ছেড়া, তুই কাটা, আমি এক কাটা, তুই সব ফাঁপা, আমি নিরে নিয়ে কার করবি? গোপালের দুটো আন্ডার প্যান্ট করে দেবে, নাহলে আমার জামাইকে দেবে।
আরে এত কথা বলে শালা, শোনো একটা কথা বলি, ভদ্রভাবে বলছি, মেয়েদের মার কেওড়া তলার পার, মেয়েদের মার জানো না?
না না, ও বাবা রে,
দেখেছো আমাদের কতগুলো লেডিস আছি?
এটা আমার গুরুদেবের কথা, এটা তোদের কথা নয়, এটা আমার গুরুদেবের কথা।
ওরে বাবা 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 আসিছে,
তোর বাবা যদি থাকে আমার মাও আসবে।
ওই পুলিশ বাবা আসবে, তাই বলছি নামিয়ে যা।
কার বাবা? কোন শালাকে আমি নেমে সামনে টপেতে নেমে যাবো, এখন নামতে পারবো না।
এ তোমার ফাইন করবে বুঝবে তখন, ওই বাথরুমে গিয়ে লুকিয়ে থাকো গে।
এ ফাইন মাইন আমি বুঝে নেবো, তোরা বেশি বকেই না। আমি
এই ঠিক আছে, ওকে চলন্ত গাড়িতে কি করে নামাবো?
এই যা বাথরুমে
এই দাঁড়াও, এটাকে তুবড়ো না, তুমি এক কাজ করো, ওই মুহূর্তে ওখানে বাথরুম আছে, বাথরুমের মুদগলিতে মাথাটাকে ঢুকিয়ে দিয়ে বসে থাকো গা।
আমি এখন নামতে পারবো না। হ্যাঁ তুই এরকম বলছিস কেন? সব ভেঙেছি, এটা ভাঙবো না? তুই এইটার পরে এরকম করছিস কেন? এইটা ধরেছি, এবার এইটাকে ভাঙবো বলে।
কষ্টের পয়সা বাবু ভাঙে না, আমার ঘরের জিনিস।
নতুন দেবে, নতুন।
আমি বাথরুমের গায়ে আছি, বাথরুমের গায়ে।
আরে মুদগলিতে মাথাটা ঢুকিয়ে দিকা দিয়ে বস গা।
আচ্ছা ওই সামনে দাঁড়াবে, আমি নেমে যাবো,
হ্যাঁ টিটি আসলে তাহলে বোঝা যাবে না।
ওই শুনে যাও, বের করতে যাবো, পেশাব করতে যাবো দিদি।
এই যা, এই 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 ভাই, এ ভাই একটু সরে যা, আমাদের একটা মেয়ে বাথরুম করতে আসবে। আরে আমাদের একটা মেয়ে বাথরুমে আসবে রে ভাই।
অসুবিধা নাই, আমি দেখবো তো।
এই ছোট লোক তো জানুয়ারি ইঁদুর বাদর বন মানুষ, এত বড় সাহস তোমার? আমাদের লেডিস যাবে বাথরুম করতে, তুমি বলছো আমি দেখবো, কি দেখবে?
না না, ব্যাপার হচ্ছে ও বাথরুমে যাবে, আমি পাশে সরে আসবো, আমি দেখবো কেউ যাবে না। ও যাক কেন, অসুবিধা কি আছে?
ও লোক দেখার কথা বলছি, যা আর সরে যাই, বস বস বস।
আমি বাথরুম থেকে সরবো না।
যাবো না, যাবো না।
আমার টিকিট, আমার মাসি, মাসি, আপনি বুঝতে পারছেন না?
ভালো করে বলো।
মাসি,
আরে মাসিক, এটা নোংরা কথা।
আরে মাস সিট বলেছি মশাই, যাকে বলে মান্থলি, মানে আমার মাস সিট। ও আবার চলে গেছে অন্য লাইনে।
আলুর বস্তা কেন? এই আলুর বস্তাটা কেন এখানে? হ্যাঁ? আরে ধারে কে শুয়ে আছে নাকি? এই এই ওই এই এই, আশ্চর্য ব্যাপার তো। এই ভদ্রলোক, এই আরে কি ব্যাপারটা কি? এই না, ওরা ওরা কি আছে? পাগল টাগল নাকি? হ্যাঁ,
আরে ভাই, কোথায় মুখতে আসছে আমাদের মুখে? এ
এই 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 এই,
কি ব্যাপার হয়েছে ভাই? আরে মুখ পেয়েছে যে।
আরে কোথায় বাচ্চা, কোথায় আছো?
ও হ্যাঁ তাই তো, মেয়ে ছেলে।
টেনে করে ওঠো নাকি?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, টেনে করে ওঠো না।
হ্যাঁ ভালো আছেন তো?
ভালো আছি। তুমি লেডিস কামড়ে কেন? তুমি লেডিস কামড়ে কেন?
বলছি তুমি ভালো আছো তো?
আরে আমি ভালো আছি, তুমি লেডিস কামড়ে কেন? আশ্চর্য ব্যাপার তো, কি আছে তোমার?
বলছি তুমি ভালো আছো তো?
আরে আমি তো ভালো আছি। টিকিটটা কই?
টিকিট?
হ্যাঁ,
তোমার টিকিট কই?
আমার টিকিট লাগে না।
আমারও টিকিট লাগে না।
হাট, তোমার লাগে না মানে?
তোমার লাগে না মানে?
আরে আমি সরকারি লোক।
আমিও তো বাবুর লোক।
আরে তুমি বাবুর লোকটা কি আছে? সরকারি গাড়িতে উঠেছো, টিকিটটা কই?
তোমার টিকিটটা কই? তুমি কে তাই তোমাকে টিকিট দেবো আমি?
আরে আমি চেকার।
ও আমু চেকার।
আরে আমি চেকার মানে আমি টিটি,
ও তোমরা সরকারি কাজ করছো?
আমি সরকারি কাজ করি, চেকার।
চেকার চেকার। আর আমরা শিক্ষিত হয়ে ঘুষ দিয়ে কোনো লাইন পাই নাই, আমরা বেকার।
আর বেকার, ঠিক আছে, সব মেনে নিলাম। তুমি লেডিস কামরায় উঠেছো, কিন্তু তোমার ফাইন লাগবে।
একদম ঝামেলা করবে না আমার সাথে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
টিকিটটা বার করো। এই তুমি আমাকে চেনো না, আমি সরকারের লোক, কিন্তু এক্ষুনি জিআরপি ডাকবো।
টিকিট না, টিকিট বাবুর কাছে আছে। হ্যাঁ ঠিক আছে, আমু বাবুর লোক, আমু পঞ্চায়েতের প্রধানকে ডাকবো।
আমি এক্ষুনি জিআরপি ডাকবো কিন্তু। এই কথা ভালো করে বলো, ভালো করে কথা বলো।
তুই খুব ভালো ভালো বল, বেশি বেশি মস্তানি করবি না।
এই টিকিটটা দাও,
মাল বাগান আমি ভেঙে দেবো সব।
এই টিকিটটা দাও।
আমার টিটির কার্ড আছে।
হ্যাঁ, আরে আমার টিটি, আমি ডকুমেন্ট সরকার আমাকে কার্ড দিয়েছে।
খুব ঝামেলা লোক। কিসের চিঠি?
টিটি, আমি যে চাকরি করছি, সরকার আমাকে কার্ড দিয়েছে।
টিকিটটা উপরে থাকবে, নিচে কি করছিস?
আরে ঠিক ঠিকই নাই, মানে টিটি চেকার, চেকার গাড়ি চেক করি আমি।
যাই হোক ভাই, তোরও টিকিট নাই, আমারও টিকিট নাই।
আশ্চর্য ব্যাপার, আমার টিকিট নেবে না?
তুমি যদি বলো যে টিকিট লাগবেই, আমার বাবুর কাছে টিকিট আছে।
এই বাবুকে, তোমার বাবুটা চলে যাও, চলো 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 চলো
ঠিক আছে? কোথায়?
এই ওর কার্ড আছে, ওর কার্ড আছে, কার্ড আছে, তোর
চলো। এই কে লাগে?
একদম
কি?
এই যাও, চলো।
গায়ে হাত দিয়ে কথা বলবো না, হাত দিয়ে মস্তান করো না।
আর মাস্টারি করি তুমি, তুমি চলে গেছে। এই চলো।
Hello hello sir, hello sir, এখানে স্যার।
শালাকে নিয়ে যাবো শালা, শালা তো বাবার খাই না শালা, শালা মস্তানে, শালা তোমার বাবার গাড়ি হে,
এই গেছে, আসছে যাবো তো আবার মাস্টারে।
এ কি হয়েছে বল?
তুমি গাড়ি চলতো তোমার টিকিট কোথায়? শালাকে বলছি শালা কথা শোনো না।
আরে কি হয়েছে বল?
আরে টিকিট টিকিট শালা, ও বলছে টিকিট নাই, আমি বলছি টিকিট, ওই যে আমি বলছি তো বাবুর কাছে টিকিট আছে, ও শুনবে না টিকিট।
ও টিটি আসছে, আমাকে ডাক। আসেন আসেন আসেন, হ্যাঁ টিকিট। আরে টিকিট।
আরে আরে স্বপন তুই আর বলিস না, এই তো আমি চাকরি পাইছি।
আরে গোপাল, আরে এখানে কি করছিস?
শালা এবার ভয় পেয়েছে, বাবুকে দেখে এবার ভয় লেগেছে নয়?
ওটা আমার বাল্যকালের বন্ধু, ওটা আমার বাল্যকালের বন্ধু,
হ্যাঁ কে বন্ধু? বন্ধু বালের বন্ধু,
বালের বন্ধু না, বাল্যকালের বন্ধু।
ও আগের বন্ধু।
আরে বাল্যকাল মানে ছোটবেলাকার বন্ধু।
এ তোর মা কেমন আছে?
এই অশিক্ষিত মূর্খটাকে নিয়ে কোথায় চলছিস?
আরে ওটা কে জানিস?
কে এটা?
ওটা হচ্ছে আমার এক মানে চাকর, চাকর।
তোর বাড়ির চাকর? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছি ভালো আছি। তো এরকম এই গাধা নিয়ে রাস্তা চলিস না,
আরে বোলপুর যাচ্ছি মেলা দেখতে।
ও মেলা লাগিয়েছিস? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা তাহলে যা।
আবার
এই
ও টিকিট নেবা না?
কাজ কর, বোলপুর এসে গেছে, এই তো সামনে গেলেই মেলা।
হ্যাঁ আর কত দূর? ও চলে এসছে, তাহলে তো মেলা ঢুকে গেলাম বাবু।
হ্যাঁ
আর এখান থেকে ওই যে দেখা যাচ্ছে ওখানে সব মেলা, তাহলে মেলা যাবো তো বাবু?
মেলা
আমি নাগরদোল্লা খাবো।
খায় না, নাগরদোলা চাপে।
ও চাপে? তাহলে এখন আমরা ওই নাগরদোল্লা চাপতে যাবো তো, চলেন তাহলে নাগরদোল্লা চাপতে।
হ্যাঁ চো।